ইন্ামাল শ্রেয় সরণ ইন্নামাল শ্রী শরণ দুঃখের সঙ্গে সুখ আছে বলে দুঃখের সঙ্গে সুখ আছে সুখের সাথে দুঃখ আছে শান্তি যেখানে অশান্তি সেখানে দুঃখ যেখানে সুখ সেখানে আল্লাহ বলেছেন মান্না সুখের সঙ্গে দুঃখ রেখেছি দুঃখের সঙ্গে শোক রাখেছি আমার নবী কষ্ট পেয়েছে আমার আল্লাহ তালা বিষয়টা জানে কি জানে না দেখছিকে দেখছে না সৃষ্টির সেরা তুমি বলেন সৃষ্টির সেরা তুমি এবং কেরতন তুমি সৃষ্টির সেরা তুমি এবং কেরতন তুমি তুমি যে মদিনার বন্ধ তোমাকে চিনতে করি জবানটা খুলে আমার সাথে পড়েন সৃষ্টির সেরা তুমি এ বুকের তুমি সৃষ্টির সারা তুমি এ বুকের তুমি তুমি যে মুদের বল তোমাকে চিনতে করি বল হে রাস

দই কোন তবে যে হারা বল চিনতে করি বল হে রাসোল তোমাকে চিনতে করি উম্মতের লাগিয়া তুমি কত না তাই হল ময়দানে তুমি কতলা লট ওরা যে বলছে তোমায় পাগল ওরা যে বলছে তোমায় পাগল তোমাকে চিনতে করি ফল হে রাস তোমাকে চিন্তে

তোমাকে চিনতে করিনি ভল হে রাস তোমাকে চিনতে করিনি ভল ও মত লাগিয়া তুমি কত না কেছ খুদার যা তুমি পেট মুবারকে পাথর বেঁধেছ বে তোমাকে চিনতে করি নি ভোল হে চিনতে করি নি ভোল বল না আল্লাহ বাল্লাহ আল্লাহর শান গাইলে নবী খুশি নভি নাতে রসুল গাইলে আল্লাহ খুশি আওয়াজ দেখুন সুভার আল্লাহ

বন্ধুরের ঘুম থেকে তুমি যাও তোমার নরম জিবা আমার বন্ধুর নোরানি কদম্য বড় দাও আওয়াজ দাও বলেন সুবাহ আল্লাহ আর শরীফ মতীফি মদিনা শরীফ ভাইয়া

থামেন থামেন থামেন্লা পরে মাফে মুখ বন্ধ করে রাখছেন মুখটা খুলেন জবানের মালিক কে বলো জবানের মালিক কে আয়তের মালিক কে মুহিতের মালিক কে

বাচাও বাচাও মাবুদা মারে মুসলমান মালিকারা যদি আমনে না কোন তাই ফেরালা শেষ হয়ে যাবে কারণ আল্লাহ পাক শক্তি দিশে শক্তি ভরস করতে বে আল্লাহর রাহে বাচাও বাচাও মাবুদা মারে বলেন বাচাও বাচাও দয়ালান মারে আমি দব দিলে ম প্রিয়

ডাকি যে তো করছি কত এই ভব সংসারে বলেন কত গোনা করছি মোরা এই ভব সংসারে বাঁচাও বাচাও বাচাও মা বলেন বাচাও রে আমি ডিলে দিলে মিয়া যাব দিলে ম প্রিয়া যাব তোমার সাগর বাচাও বাচাও মারে বলন বা

শুধু খানিয়তে যাই মানা জান্নাতের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা বড়কাসে ওই বড়কটা আমার বন্ধুদের জন্য লয়ে আ দাও আওয়াজ দাও বলেন সুবহানাল্লাহ আল্লাহু আকবার नारे तकबीर আল্লাহু আকবার नारे সামনে সবে মেরাজের চাঁদ রজবের চাঁদ এজন্য মেরাজের জীবনী লয়েছি তিন দিন সময় লাগবে কিন্তু অল্প সময়ের ভিতরে শেষ করতে ইচ্ছা বড় আছে ঠিকানা বের কর আমি